Dhaka সহ দেশের বিভিন্ন সিটি কর্পোরেশনের কার্যক্রম পরিচালনার জন্য কমিটি গঠন করে দিয়েছে স্থানীয় সরকার বিভাগ। কর্পোরেশনগুলোর প্রশাসক হবেন এই কমিটির প্রধান। সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তাকে সদস্য সচিব করে কমিটিতে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধিদের রাখা হয়েছে সদস্য হিসেবে। বৃহস্পতিবার স্থানীয় সরকার বিভাগ এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনটি স্থানীয় সরকার বিভাগের ওয়েবসাইটে দেওয়া হয়েছে রোববার। স্থানীয় সরকার বিভাগের উপসচিব মোহাম্মদ শামসুল ইসলামের স্বাক্ষরে প্রজ্ঞাপনে বলা হয়েছে, এই কমিটি স্থানীয় সরকার অধ্যাদেশ অনুযায়ী সিটি কর্পোরেশনের প্রশাসকের কর্ম সম্পাদনে সহায়তা করবে। কমিটির সদস্যরা কাউন্সিলের দায়িত্ব পালন করবেন। এই কাজের জন্য কমিটির সদস্যরা বিধি অনুযায়ী সম্মানী ভাতা পাবেন, তবে তা ৫,০০০ টাকার বেশি নয়। এর বাইরে অন্য কোনো আর্থিক সুযোগ সুবিধা বা অন্যান্য কোনো সুযোগ তারা পাবেন না। dhaka, উত্তরা এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের কমিটি ২৫ সদস্যের। ঢাকার বাইরে বিভাগীয় শহর চট্টগ্রাম, rajshahi, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর ও ময়মনসিংহ সিটি কর্পোরেশনের প্রশাসক সংশ্লিষ্ট কমিটির প্রধান। একইভাবে সদস্য সচিব প্রধান নির্বাহী কর্মকর্তা। এসব সিটি কর্পোরেশনে কমিটির সদস্য সংখ্যা ২৩ জন। কমিটির সদস্যরা সরকারি বিভিন্ন সংস্থার প্রতিনিধি। গাজীপুর, নারায়ণগঞ্জ ও কুমিল্লা সিটি কর্পোরেশনের জন্য ১৭ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। গত ৫ আগস্ট গণ আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসেন। এর ১১ দিনের মাথায় ১৯ আগস্ট দেশের সব সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণ করা হয়। সেদিনই সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ দেয়া অন্তর্বর্তীকালীন সরকার। সিটি কর্পোরেশনগুলোর মধ্যে কেবল রংপুরে জাতীয় পার্টির মেয়র ছিলেন, বাকি ১১টিতেই দায়িত্বে ছিলেন আওয়ামী লীগ নেতারা। বৃহস্পতিবার দেশের ১২টি সিটি কর্পোরেশন ও ৩২৩ পৌরসভার সাধারণ কাউন্সিলর ও সংরক্ষিত নারী কাউন্সিলরদের অপসারণ করে দুটি প্রজ্ঞাপন জারি করে স্থানীয় সরকার বিভাগ। সিটির মেয়রদের মধ্যে প্রায় সবাই আত্মগোপন অথবা মামলার আসামি হয়েছেন। তাদের পাশাপাশি আওয়ামী লীগ সমর্থক কাউন্সিলররাও কার্যালয়ে আসছিলেন না।